আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। এই যে আমি মাছ বাছতেছি, মাছ ভাজিটা ভাত খাবো। নওরিন Natasha তো খাইতে পারবো না, খাইতে যাইতেছে, ওরা আবার লোকে টনসিল বার হইছে, নিল টনসিল এনে বেশি হইছে, ফুলছে, অনেক ব্যথা করতেছে। নওরিন দে মাছ, নওরিন বলতেছে মাছ ভেজে ভাত খাবো, তত নওরিন ঘুমায় পড়ছে। আমি এটা কিসের উপর কি রাখছি এই যে দেখেন, ইন্ডাকশনের উপরে দিয়ে তারপর ওটা দিয়ে রাখছি। আমার এই যে চুলার উপরে দিয়ে এটা হলো পুড়ে গেছে, পুইরা ভাঙ্গে গেছে। এই যে মাছ এক পিঠ হয়েছে, উল্টে দেই। পেটির চাহা বাঁচতেছি আমি। নাতাশার অনেক পছন্দ পেটির চাহা, সবসময় পেটির চাহা খায়। ভাত বাইরে দিতেছি, Natasha ভাত খাবো। ফাহিম দুষ্টামি করো না। Natasha শুয়ে রয়েছে, গলা পেঁচাও ভালো করে পেঁচাও, গলা দিয়ে ছেড়ে গেছে। বসে না, ভালো করে বসো, ওইটা বইয়ে। এই যে মুরগির মাংস নাই, মুরগির মাংস ঝোল আর আলু আর আড্ডু আছে, আর কিচ্ছু নাই। ও মন্য নাতাশাই খাইছে, এখন নাই কেন কি দিয়ে খাওয়ামু। ডিম শেষ, ডিম নাই, ডিম সকালে বিকালে দুপুরে পোস্ট করে দিছিলাম, দুপুরে পোস্ট করে দিছিলাম, মানে এগুলো দিয়ে খাওয়ামু। ডাল আছে, ডাল দিয়ে। এই মাছ ভাজিটা হয়েছে, লাল লাল করে রাখছি, আর বেশি করলে বেশি কড়া হইয়া যাব। তো নরিন তো ঘুমাইয়ে পড়ছে, নরিন তো খাওয়াবো না, Natasha খাইতে পারবো না। ফাহিম দিয়ে এক পিস নিয়ে দিই এর মধ্যে খাই, ফাহিম দিয়ে এক পিস খাওয়াই দিই গিয়ে, Natasha খাইতে পারবো না। ফাহিম দেখেন নরিনের হিজাব পইরা ঘুরতেইছে। এই যে আমার ছেলেটা অনেক দুষ্টামি করে, এই যে বৈশা রয়েছে, হিজাব পরছে নরিনের, আর নাতাশার সাথে দুষ্টামি করতেছে। এই যে নাতাশার ভাত খাওয়ামু। Natasha উঠো, দুষ্টামি করো না, কোলবালিশের উপরে বসে বসে দুষ্টামি করতেছে। আর দিয়ে খাবা তুমি, জাল ধরবো না তোমার। আপুর খিলাই দিই, বিসমিল্লাহ, ধরো নাও।
চুল খুলে গেছে। তো ভাত খাইতে থাক। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই কমেন্টে বলবেন, নাতাশার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।